বিশাল বড় পেঁপে গাছ, ছোট ছোট ডালে কতগুলো পেঁপে ধরেছে, অনেকগুলো পেঁপে একসাথে ধরে আছে। কি সুন্দর দেখতেও ভালো লাগতেছে। কিন্তু যখনই এখান থেকে একটি পেঁপে নিচে পড়ে যায়, যেমন দেখুন এখানে একটি পেঁপে পড়ে গিয়েছে, তারা মিশে আছে সকলে একসাথে, কিন্তু এই পেঁপেটি পড়ে গিয়ে সে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যেটা বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো, যখনই এইভাবে মিলেমিশে পরিবারের লোকজন থাকতে পারবে তখনই একতা আসবে। এককভাবে যখন চলতে যাবে তখন ওই পেঁপে নষ্ট পেঁপের মতো হবে। যেই পেঁপেটা নিচে পড়ে গেল সে কিন্তু নষ্ট, তাকে আর কেউ ব্যবহার করবে না। আর যখন একত্রিত হয়ে একটা ঢালে আটকে আছে, তাকে খাওয়ার জন্য সকলেই পছন্দ করে। তাই পরিবারের লোকজন থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তখন সেই লোকের আর মূল্য থাকে না, তাকে কেউ আর দাম দেয় না। বিপদ আপদ আসলে তার একাই সামলাইতে হয়। যদি পরিবারের লোকগুলো এক বন্ডিংয়ে থাকে, পরিবারের লোকদেরকে মিলেমিশে একসাথে চলতে পারে, তাহলে কিন্তু একে অপরের সাহায্যে এগিয়ে আসে। মিল, মোহাব্বত, ভালোবাসা, একতা, এটা পরিবারের মধ্যে অনেক বড় একটি বিষয়। যদি বিচ্ছিন্ন হয়ে যান তাহলে দেখবেন যে ওই নষ্ট পেঁপের মতো আপনার অবস্থা হতে পারে। তাই পরিবারের বন্ধনকে ঠিক রাখতে গেলে অবশ্যই একতা এবং সকলে মিলে একসাথে পথ চলুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা অনেক বিপদ নিজেই সমাধান করে দিবেন।